দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, নারী আসন, সংবিধান সংশোধন ইস্যুতে আজকে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর আলোচনা চলছে। সকালে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় ধাপের সংলাপের ১৪তম দিনের বৈঠক শুরু হয়। এ কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ সূচনা বক্তব্যে বলেন, কমিশনের ব্যর্থতা সবার ব্যর্থতা। কাঠামোগত সংস্কারে সবাই একমত হতে না পারলে সেটা হবে সবার ব্যর্থতা। আর জুলাইয়ের আত্মত্যাগ স্মরণ করে সবাইকে দায়বদ্ধ হওয়ার আহ্বান জানান কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ।
কমিশনের ব্যর্থতা যদি হয় তাহলে এটা সকলের মিলে ব্যর্থতা হবে। সেই জায়গায় আমাদেরকে বিবেচনা করতে হবে যে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নেই। যে দায় দায়িত্ব আমাদের উপর অর্পিত হয়েছে সে দায়িত্ব রাজনৈতিক দল হিসেবে আপনাদের উপর, আমরা তার অংশীদার হয়েছি মাত্র। কমিশন আপনাদের প্রচেষ্টার অংশীদার হয়েছে। কমিশনের আলাদা করে একটা সত্তা হিসেবে যুক্ত হয়েছে এই আলোচনায় তা নয়।
ঐকমত্য কমিশনে আমাদের সহকর্মী লাভলি বিথি আছেন, তিনি আমাদেরকে এই সভা সম্পর্কে বিস্তারিত জানাবেন। আমাদের একটু জানাবেন বিথি, গতকাল থেকেই তো বৈঠকটি চলছে, কোনো ধরনের মতৈক্যে পৌঁছানো গেল কিনা বা কোনো সিদ্ধান্ত আসলো কিনা এই বৈঠক থেকে?
বৃষ্টি, গতকালকে যে দুটি বিষয় আলোচনা হয়েছিল, সংসদে নারী আসন এবং হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার উচ্চকক্ষ যেটি, সেটি গঠন প্রক্রিয়া নিয়ে। গতকালকে এই দুটি কোনো বিষয় যেহেতু একমতে আসা যায়নি, তো আজকে আবার এই দুটি বিষয়কে রাখা হয়েছে আলোচনায় এবং দিনের শুরুতেই দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার নিয়ে আলোচনা চলছে এবং মূলত দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার ক্ষেত্রে বেশিরভাগ রাজনৈতিক দলগুলি একমত প্রকাশ করেছে, কিন্তু উচ্চকক্ষের গঠন প্রক্রিয়া কেমন হবে সেই বিষয়েই মূলত আজকের আলোচনা হচ্ছে। বেশিরভাগ দলই উচ্চকক্ষের ক্ষেত্রে নতুন যে প্রস্তাব রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা করে ঐকমত্য কমিশন এনেছে, তার মধ্যে একটি হচ্ছে যে ভোটের সংখ্যানুপাতিক অর্থাৎ পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের বিষয়টি এবং আরেকটি হচ্ছে বাংলাদেশে যে 64টি প্রশাসনিক জেলা আছে এবং 12টি সিটি কর্পোরেশন আছে, এই সবগুলো থেকে একজন একজন করে প্রতিনিধি নিয়ে মোট 76 সদস্যের একটি উচ্চকক্ষ গঠন, এই দুটি প্রস্তাব করা হয়েছে। এই দুটি প্রস্তাব নিয়ে আলোচনা হচ্ছে। অনেক কেউ কেউ কোন কোন রাজনৈতিক দল, বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল কিন্তু বলছে যে উচ্চকক্ষের যে গঠন প্রক্রিয়া সেটি তারা পিআর পদ্ধতিতে চাচ্ছে না। এবং আরেকটি বিষয় আজকে নতুন করে সংযোজন করা হয়েছে, এখনো পর্যন্ত উচ্চকক্ষের কাজের এখতিয়ার ছিল হচ্ছে যে আইন প্রণয়ন করা হবে, প্রস্তাব করা, তার পর্যালোচনা করা, অর্থাৎ নিম্নকক্ষ থেকে কোনো বিল পাশ হয়ে আসলে সেটির মধ্যে কোনো রকম কোনো সমস্যা আছে কিনা বা কোনো রকম পরামর্শ তার আছে কিনা সেই বিষয়ে জানানো। এর সাথে নতুন করে রাজনৈতিক দলগুলো জরুরি অবস্থার ক্ষেত্রে এবং সংবিধান সংশোধনের ক্ষেত্রে হচ্ছে প্রস্তাব করেছে, তার মধ্যে সংবিধান সংশোধনকে নতুন করে যে গৃহীত প্রস্তাব হয়েছে, প্রস্তাব উত্থাপন করা হয়েছে, সেই প্রস্তাবে রাখা হয়েছে। সংবিধান সংস্কার কমিশনের যে সুপারিশ সেটি হলো যে নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ দুই কক্ষেরই 2/3 ভোট পেলে সংবিধান সংশোধনের জন্য উদ্যোগ নেওয়া হবে। এবং রাজনৈতিক দলগুলোর যে প্রস্তাব ছিল তার মধ্যে নিম্নকক্ষের 2/3 এবং উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা থাকবে এবং গণভোটের একটি ব্যবস্থা থাকবে। দ্বিতীয় হচ্ছে উচ্চকক্ষে নিম্নকক্ষে 2/3, উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠতা, কিন্তু গণভোটের কোনো ব্যবস্থা থাকবে না। এবং যদি উচ্চকক্ষ না হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে নিম্নকক্ষে 2/3 সংখ্যাগরিষ্ঠতায় হচ্ছে সংবিধান সংশোধন করা হবে। এবং নারীর যে আসনটি আছে সেটি নিয়েও আজকে আলোচনা করা হবে। আশা করছি যে আজকে হয়তো কোনো একটিতে হয়তো ঐক্যমতে পৌঁছানো যাবে। বৃষ্টি।
বেশ কিছু বিস্তারিত তথ্য আপনার মাধ্যমে জানছিলাম, অনেক ধন্যবাদ বিথি।